মাছে ভাতে বাঙালি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের দু পেঁয়াজু বা ভুনা। আমি প্রথমে ছয় পিস মাছ ধুয়ে ভালোভাবে করে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ স্বাদ মতো। এখন হাত দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে করে মেখে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর দশ মিনিটের জন্য মাছগুলোকে আমি রেস্টে রেখে দিব, তাহলে মাছের মধ্যে সবগুলো মশলা ভালোভাবে ঢুকবে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। তো আমার পেঁয়াজটাকে প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব মাছগুলোকে। মাছগুলোকে দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে মাছটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিব। আমি মাছের ভুনাটা এইভাবেই রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন? আমার মতো করে যদি রান্না করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমার পাঁচ মিনিট হয়ে গিয়েছে, মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আবার আমি একটু নেড়ে চেড়ে দিব। এখন আবার একটু পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পর সবগুলো মাছকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর ঢাকনা দিয়ে আবার দশ মিনিটের মতো রান্না করে নিব। তো দশ মিনিট হয়ে গিয়েছে, মাছগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি পানিটাকে আরেকটু শুকিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মাছটা ভুনা আমার হয়ে গিয়েছে, উপর থেকে তেল চলে এসেছে। এখন আমি মাছগুলোকে তুলে নিব। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।